বন্যার ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ালেন ময়নাগুড়ি ব্লক সার ও উপকরণ কল্যাণ সমিতি। ময়নাগুড়ি ব্লকের ভয়াবহ বন্যার ফলে আমগুড়ি ও পানবাড়ি অঞ্চলের বেশ কিছু এলাকায় ভয়াবহ ক্ষতি হয়েছে। অনেক পরিবার বন্যার পরিস্থিতির কবলে সর্বশান্ত হয়ে পড়েছে। তাদের কথা চিন্তা করে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন ময়নাগুড়ি ব্লক সার ও উপকরণ কল্যাণ সমিতি। জলপাইগুড়ি সার ব্যবসায়ী সমিতির সভাপতি নৃপেন্দ্রনাথ চাকি জানান, আমরা বন্যার কবলিত বেশ কিছু পরিবারকে কিছু আর্থিক সহযোগিতা, তার পাশাপাশি একটি স্প্রে মেশিন ব্যাটারি চালিত দিলাম, যাতে বন্যায় করলে তো ক্ষতিগ্রস্ত মানুষ কিছুটা আর্থিক সহযোগিতা পেয়ে এবং যাতে তাদের পরিবার চলতে পারেন, এই চিন্তাভাবনা করেই তাদের পাশে দাঁড়ালাম। ডুয়েল স্প্রে মেশিন 50টি কৃষক পরিবারকে দেওয়া হলো। 40টি বন্যার ক্ষতিগ্রস্ত পরিবারকে নগদ কিছু আর্থিক সহযোগিতা করা হলো। আমগুড়ি ও পানবাড়ি বন্যার ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ালাম। ময়নাগুড়ি সার ব্যবসায়ী সমিতির সেক্রেটারি সিদ্ধার্থ সরকার জানান, বন্যার ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ালাম। যে সমস্ত পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের কিছু আর্থিক সহযোগিতা ও ডুয়েল স্প্রে মেশিন দেওয়া হলো এবং স্প্রে মেশিন দিয়ে কৃষিকাজের কাজকর্ম করতে পারে এই চিন্তা ভাবনা করেই ক্ষতিগ্রস্ত কৃষক পরিবারকে স্প্রে মেশিন দেওয়া হলো। বন্যায় ক্ষতিগ্রস্ত যে সমস্ত পরিবার এই আর্থিক সহযোগিতা স্প্রে মেশিন পেয়ে তারা অত্যন্ত খুশি। ময়নাগুড়ি ব্লক সার উপকরণ কল্যাণ সমিতিকে ধন্যবাদ জানান বন্যার ক্ষতিগ্রস্ত মানুষ। ময়নাগুড়ি থেকে সুকুমার বিশ্বাসের রিপোর্ট, Amader Tv।
এখানে যে বন্যা যে পরিস্থিতি সৃষ্টি হয়েছিল সবাই জানে, বাইরের ভুটান থেকে যে জলটা এসে মানে হরকাবানের মতন হয়ে প্রচুর ক্ষতি হয়েছে। বিশেষ করে আমাদের এখানে কৃষি প্রধান জায়গা, তো কৃষকদের খুব ক্ষতি হয়েছে। সেটা আমরা 10-12 দিন আগে আমরা একটা সার্ভে করেছিলাম। সার্ভে করে আমরা কিছু লোককে, মানে ধরুন যাদের বাড়ি নষ্ট হয়েছে প্লাস জমি নষ্ট হয়েছে, তাদেরকে আমরা যারা বাড়ি নষ্ট হয়েছে সামান্য কিছু যতটুকু পাশে থাকা যায় আর কি, 3000 টাকা করে আমরা দিয়েছি। এবং ওর সাথে যাদের জমি নষ্ট হয়েছে তাদেরকে একটা করে আমরা স্প্রে মেশিন দিয়েছি, ব্যাটারি চালিত স্প্রে মেশিন। এবং স্প্রে মেশিনটা এমনভাবে দিয়েছি যদি কোনো সময় বিদ্যুৎ না থাকে, হয়তো ব্যাটারির চার্জ শেষ হয়ে গেল, হাতেও যেন করতে পারে, এই টাইপের স্প্রে মেশিন আমরা একটা ভালো স্প্রে মেশিন দিয়েছি। আর কিছু আমরা ধরুন নজনের মতন দিয়েছি শুধু টাকা, 31 জনকে আমরা দিয়েছি হচ্ছে টাকা প্লাস মেশিন, 31 জন পেয়েছে। আর 19 জন পেয়েছে শুধু মেশিন। এটা আমরা একটা সার্ভে করে নিয়ে আমরা এটা দিয়েছি। শুধু এটা চারের বাড়ি এলাকা না, আমাদের এই চারের বাড়ি প্লাস পানবাড়ি মিলিতভাবে আমরা আমাদের ময়নাগুড়ি ব্লকের মধ্যে যেসব জায়গায় ক্ষতিগুলো হয়েছে সেই সব জায়গায় আমরা দিয়েছি।
কিসের পক্ষ থেকে দিলেন?
এটা আমরা দিলাম ময়নাগুড়ি কৃষি উপকরণ, ব্লক কৃষি উপকরণ ব্যবসায়ী।
বন্যায় যে ভয়াবহ বন্যায় যে সমস্ত বন্যা পীড়িতদের ক্ষতিগ্রস্ত হয়েছে, বিশেষ করে চাষি এবং যাদের ঘরবাড়ি নষ্ট হয়েছে, তাদের সঙ্গে আমরা সহমর্মিতা সমবেদনা জানানোর জন্য এখানে আসছি। যা আমরা দিচ্ছি সেটা খুব কিঞ্চিত। প্রত্যেককে আমরা 3000 টাকা করে নগদ এবং যাদের ফসল নষ্ট হয়েছে বা যারা চাষি চাষবাস করেন তাদেরকে একটা স্প্রে মেশিন, ডুয়েল ব্যাটারি চালিত ডুয়েল স্প্রে মেশিন তাদের দিলাম। এতে এইটাই প্রমাণ হয় যে আমরা তাদের সঙ্গে আছি এবং তাদের সুখ দুঃখে আমরা তাদের সাথে আছি। আমাদের সার ও কৃষি উপকরণ ব্যবসায়ী ময়নাগুড়ি ব্লক সমিতির পক্ষ থেকে এই জিনিসগুলো তাদের হাতে আমরা তুলে দিলাম।
কতজনকে দিলেন আজকে?
এখানে আমরা 50টা মেশিন এবং 40 জনকে 3,000 টাকা করে ক্যাশ এটা আমরা দিলাম।
40 জনকে।
শুধু কি আমগুড়ি গ্রাম পঞ্চায়েত নাকি রামসাই?
না, এখানে এই চারের বাড়ি এই এরিয়ায় আমাদের ময়নাগুড়ি ব্লকের যেরকম পানবাড়িতে কিছু আছে যারা ক্ষতিগ্রস্ত, আমাদের নিজস্ব টিম যা সার্ভে করে যারা খুব জরুরি জরুরি যাদের পাওয়ার উপযোগী তাদেরকে আমরা তাদের হাতে তুলে দিলাম।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম নিপেন্দ্রনাথ চাকি, সার কৃষি পণ্য ব্যবসায়ী সমিতি জলপাইগুড়ি জেলা কমিটির সভাপতি।